আজকে ডোডো স্নান করবে বৃষ্টির মধ্যে। ডোডোর পাপা আর ডোডো স্নান করছে, দেখো কি আনন্দ না ডোডো? ডোডো বৃষ্টিতে ভিজছে, আর ছোট ভাইও দেখছে স্নান করছে ডোডো। ডোডো এই দেখো ডোডো আর ডোডোর পাপা খেলা করছে। কি মজা বৃষ্টির মধ্যে। ওরে বাবা,
পড়ে যাবি, গেট টেনে আসবি তো।
হ্যাঁ
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ছোটাছুটি খেলা হচ্ছে বৃষ্টির মধ্যে, ছোটাছুটি খেলা হচ্ছে। এই যে মিনিও চলে এসেছে। ও খুব মজা, খুব মজা। চলে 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 চলে। ওরে বাবারে কি খেলা হচ্ছে দেখো। ওই দেখো খুব জোর বৃষ্টি পড়ছে, হাওয়া দিচ্ছে, আর তার মধ্যে ডোডো আর ডোডোর পাপা দৌড়াদৌড়ি করছে, খেলা করছে, খুব এনজয় করছে কিন্তু ডোডো আর ডোডোর পাপা। আজকে যেহেতু ডোডোকে স্নান করানো হবে, তাই স্নানের আগে বৃষ্টিতে ডোডো আর ডোডোর পাপা বৃষ্টিতে ভিজছে। আজ প্রথমবার ডোডোকে বৃষ্টিতে বের করা হলো। ডোডো যে বৃষ্টিতে ভিজে এত মজা করতে পারে সত্যি আমার আইডিয়া ছিল না, কারণ আমি কোনোদিনও এত বৃষ্টিতে না ডোডোকে বের করিনি। ওরে বাবা, ওরে বাবা, ওই স্লিপ করছে ডোডো, স্লিপ করছে, কিন্তু তাও ডোডো দৌড়াচ্ছে দেখো। ওরে বাবা, আরো খেলবে, বাড়ি যাবে না। ওর পাপাকে বলছে আরো খেলতে বৃষ্টির মধ্যে। এবার স্নান করতে হবে পাপা, চলো। এবার ডোডো বাবু স্নান করবে, অনেক ভেজা হয়েছে বৃষ্টিতে, তাড়াতাড়ি করে স্নান করে নেবে না পাপা? তুমি স্নান করো ডোডো, তোমার তো স্নান করলেই খিদে পেয়ে যায়। আমি তোমার খাবারটা রেডি করি। হ্যাঁ পাপা, টাটা। স্নান করো, স্নান করো, খাবার রেডি করছি।